কিছুদিন আগে একটা সামান্য সাপ, এই সাপের সাথে আমাদের পরিচিত অনেক। আপনি মেডিকেলে যান, আপনি অনেক লোকদেরকে জিজ্ঞাসা করেন যে এই সাপকে চেনেন কি না, রাসেলস ভাইপার। এই যে একটা সাপের ফেসবুক, ইউটিউব, বিভিন্ন চ্যানেলে, টিভির চ্যানেলে এই সাপের সংবাদ ছড়িয়ে যাচ্ছে। এক একজন এক এক চ্যানেলওয়ালা তারা কোটি কোটি টাকা কামাই করেছে, কিন্তু আসলে কিছুই না। রাসেল ভাইপার্স এই যে সাপটা কিছুই না। সামান্য সাপের চিন্তায় ঘুম আসে না। এখন অনেকে দেখা যায় সাপের যতটা ভয় নাই ততটা চ্যানেলে কি করতেছে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে, টুইটারে, নেটে, গুগলে, অনেক জায়গায় তারা এই সংবাদ প্রচার করতেছে। আর ভুয়া কিছু লোকদেরকে দাঁড় করে তাদেরকে কৃষক সাজাচ্ছে, তাদেরকে জমিতে নামাই দিচ্ছে। একটা সাপ কি করতেছে, ইউটিউবে এডিট করার পরে, কাজ করার পরে জানাচ্ছে, দেখাচ্ছে, অনেক টাকা কামাই করলো, কিন্তু ওই সাপের আজ কি কি হলো? আর ওই তথ্য আছে, ওই সংবাদ আর আছে? ওই সংবাদ নাই। তা সামান্য একটা সাপ, এই সাপের ভয়ে আমরা কত কিছু করতেছি। আর এদিকে স্বাস্থ্যমন্ত্রী বলতেছে ভয়ের কোনো কারণ নাই, রাসেল রাসেলস ভাইপার এই সাপ সবল দিলে এর অ্যান্টিভেনাম আমরা প্রস্তুত করে রেখেছি, কোনো সমস্যা নাই। আরে প্রস্তুত তো নতুন করে না, এই প্রস্তুত আগ থেকেই চলছে, প্রত্যেকটা সদর হাসপাতালে দিয়ে দিয়েছে। রাসেলস ভাইপারের কি বিষের ক্ষমতা, এর থেকে যে কিং কোবরা, আবার আমাদের দেশে যেগুলো দেখা যায় ফনা তোলে, আমাদের দেশে যেটা নাম বলে যে গোমা সাপ, কেউটি সাপ, এই সাপ রাগ খুব, মুহূর্তের ভিতরে ফনা তোলে। তাই এই সাপগুলোর বিষ নিধন করার জন্য, বিষ নষ্ট করার জন্য প্রত্যেকটা আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটা সদর হাসপাতালগুলোতে তারা অ্যান্টিভেনাম রেখে দিয়েছে। তাহলে দেখেন, এই সাপের ভয়ে আমাদের ঘুম আসতেছে না, আমাদের চিন্তা আসতেছে না। প্রত্যেকটা মোড়ে, প্রত্যেকটা হাট বাজারে কথা, গল্প, কেচ্ছা, কাহিনী, কথাবার্তা সব চলছে শুধু এই সাপের কথা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এত কিছু তাগিদ দিলেন, এত কিছু কথা বললেন পবিত্র কোরআনুল কারিমে, হাদিসে বললেন যে তোমরা যখন কবরে থাকবে, যদি আমল না থাকে নিরানব্বইটি সাপ কবরে দেওয়া হবে।
নিরানব্বইটি সাপ, এই সাপ সবল মারবে। একবার সবল মারলে হাদিসে আসছে সহিহ বুখারীতে যে সত্তর গজ মাটির নিচে ঢুকবে, আবার তাকে বের করা হবে, আবার সবল মারবে। এভাবে তার শাস্তি হতেই থাকবে, হতেই থাকবে, সে বাঁচতে পারবে না। আল্লাহ পাক শুধু তাগিদ দিচ্ছেন যে তোমরা ভালো হও, তোমরা সঠিক রাস্তায় সঠিক রাস্তায় তোমরা চলো, তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, শয়তানের পথ ত্যাগ করে আমার পথে আসো। এত তাগিদ, এত দাওয়াত, এত কিছু, কিন্তু আমরা আল্লাহর কাছে আসতেছি না, আল্লাহকে চিনতে পারতেছি না।